জিও, BSNL এবং বিআই থেকে যদি কনভার্ট করে যদি আপনি এয়ারটেল সিম নিতে চান তাহলে নিতে পারেন। যেমন BSNL অনেক প্রবলেম হচ্ছে টাওয়ারের প্রবলেম, তো BSNL টাওয়ারের প্রবলেম কারণে অনেক কাস্টমার আপনারা তোমার BSNL থেকে পুট করে আপনারা এয়ারটেল বা জিও বানাচ্ছেন। তো সুবিধা আমাদের এইখানে এরিয়াতে অনেক দেখছি এয়ারটেলের টাওয়ার বা এয়ারটেলের নেট অনেক ফাস্ট চলছে ইন্টারনেট। আর আপনারা যদি পাহাড় লাইনে যদি চলে থাকেন তাহলে এয়ারটেল, আমি আমি পাহাড় লাইনে আমি চলাফেরা করেছি, দেখছি আমি এয়ারটেল নেট অনেক ফাস্ট। আর যদি আপনারা এই পাহাড় লাইনে যদি আপনারা চলাফেরা করে থাকেন বা এমন কোনো জায়গায় যেখানে বেশিরভাগ এয়ারটেল নেট পায়, তো আপনারা BSNL বা জিও এবং বিআই থেকে আপনারা এয়ারটেল এয়ারটেল সিমে কনভার্ট করে আপনার Airtel five G five G SIM নিতে পারেন। এইখানে দেখাচ্ছি এয়ারটেল ফাইভ জি সিম আপনারা নিতে পারেন। ফোর্টি নাইন রুপিস আপনার ডিসকাউন্ট থাকবে আপনি যদি কনভার্ট করেন। আর তারপরে আপনি যদি নতুন সিম নিন শুধু আপনার রিচার্জের টাকা লাগবে এবং আপনি activation charge and activation charge and আপনার সিমের টাকা লাগবে না, শুধু আমাকে রিচার্জের টাকা লাগবে। আপনার ডকুমেন্ট লাগবে আধার কার্ড এবং আপনি নিজে লাগবে ওইখানে একটি সেলফি ফটো আপলোড করতে হবে এবং বায়োমেট্রিক ক্লিয়ার করতে হবে, তারপরে আপনি নতুন সিম লাভ করতে পারেন। আমার নাম সাদিক, আমি একজন এয়ারটেল ব্যাংকের বিসি এজেন্ট এবং CSC VLE, আর আমি এয়ারটেল সিম রিটেলার। সিম কীভাবে বাহির করবেন আমার এই ভিডিওতে ভিডিওতে আপনার প্রসেসগুলো দেখতে পারবেন। আর আমার দোকানে আপনি ভিজিট করে সিম নিয়ে যেতে পারেন। আমার যোগাযোগ নম্বর এখানে দেওয়া আছে, আপনারা যোগাযোগ নম্বরে আপনারা যোগাযোগ করে আপনারা সিম কালেক্ট করতে পারেন, নিয়ে যেতে পারেন। ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য। আরও এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে পাশে থাকবেন।